আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো হচ্ছে বাবার বাড়িতে মাহফিলের দিনটা কিভাবে পুরো দিনটা কাটালাম সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো এখানে হচ্ছে আমার ভাইয়ের বউ মানে আমার ভাবি তো হচ্ছে উঠান ঝাড় দিচ্ছে। তো আমি আবার একটু ক্যামেরাটা মানে অন করলাম যে সকাল থেকে ভিডিওটি শুরু করব। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ওরা হচ্ছে সকালের উঠান ঝাড় দিয়ে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছে। আর এখন হচ্ছে আমার আম্মু রান্না করবে। তো এখানে হচ্ছে পোলার চাল আর এই যে প্রেশার কুকারে গরু মাংস আর চিকেন রান্না করবে এটা। তো এগুলো আবার আম্মু ভালো করে খুঁটে বেছে নিচ্ছে। আর আমি এখন হচ্ছে চলে যাচ্ছি মানে মাহফিলের ওইখানে নাকি সুন্দর মেলা বসছে। তো ভাবলাম একটু শেয়ার করি যে আমার কাকার সঙ্গে আবার দেখা হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা আমি আমার ছোট বোন তো বাচ্চাদের নিয়ে যাচ্ছি একটু মেলায়, মানে ওদের কিছু কিনে দেওয়া লাগবে এই জন্য। তো ওইখানে হচ্ছে সামনে মসজিদ, ওখানে মাহফিল হচ্ছে। তো ওদিকটাতে আর আমি যাইনি। তা আমি আবার এখন একটা টুপি কিনে নিচ্ছি আমার ছেলের জন্য। তো এই যে টুপিটা হচ্ছে সুতা দিয়ে মানে কুশি কাটা দিয়ে যেটা তৈরি করে এটা, এই টুপিগুলো অনেক ভালো লাগে। তো এখানে আমি একটু কম দামে পেয়ে গেলাম, তাই আবার আমি একটা টুপি কিনে নিচ্ছি। তো বাইরে থেকে এটা কিনতে গেলে একশো টাকা দিয়ে কিনে, তো আমি এখানে চল্লিশ টাকায় পেয়ে গেলাম, তো এর জন্য কিনে নিয়েছি। আর এখন হচ্ছে খাবারের যে দোকানগুলো বসছে, মানে পুরো মেলার মতো। এখন আসলে প্রত্যেকটা মাহফিলেরই এরকম অবস্থা, মানে মেলা বসে যায়। তো মেলার জন্য কিন্তু অনেক সময় মাহফিলে মানুষ এতটা হয় না। তো এখানে আবার একটা নিয়ম করছিল যে রাত নয়টার মধ্যে সব মেলা ভেঙে দিতে হবে, যাতে সবাই মানে মেলায় হচ্ছে মানে মাহফিলে উপস্থিত থাকতে পারে। তো এখানে কিন্তু কয়েকটা দোকান বসছিল জিলেপির, একবারে গরম গরম জিলেপি ভাজতেছিল। তো তো জিলেপিগুলো একবার টাটকা ছিল আর খুব ক্রিসপি ছিল। তো আমি একটু জিলাপি কিনবো পরে। তো এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু বেশ মজার মজার খাবার ছিল। তো ঝালমুড়ি ছিল, বারো ভাজা ছিল, পাঁপড় ছিল, বাদাম ছিল, অনেক কিছুই ছিল। তো এখন হচ্ছে আমি পুরো মানে মেলায় যে খাবারের দোকানগুলো বসছে প্রত্যেকটা দোকানেই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে হচ্ছে আবার বটু আসছে, ফুচকা, চটপটি আর একটা খাবার হচ্ছে হালিম, যেটা না বললেই নয়, অনেক মজার ছিল হালিমটা। তো আমরা হালিমটা একটু খেয়েছিলাম। তো এখানে পাঁপড়গুলো ভাজতেছে গরম তেলে, একবারে মজা মানে মচমচে, খুব ভালো ছিল। তো এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলার আইটেমস ছিল। আর এখানে হচ্ছে যে রঙিন শরবতগুলা থাকে এগুলা, তো এটা কিন্তু শরীরের জন্য অতটা মানে ক্ষতিকর উপকারী না, তো তারপরেও বাচ্চারা বায়না করে খাবে। তো এখানে দেখুন হালিমটা অনেক সুন্দর ছিল, একবারে বা এখানে হচ্ছে আমরা এই যে চাট ফুচকার দোকানটা, তো আমি হচ্ছে সব কিছু ঘুরে দেখে তারপরে হচ্ছে আমরা এখানে বাচ্চাদের আবার একটা খেলার আইটেম আসছিল, এই যে এটার উপর বাচ্চারা ঢুকে মানে বিশ টাকা করে দিবে, তার বিনিময়ে একটু পাঁচ মিনিট সময় পাবে লাফানোর জন্য। তা হচ্ছে এই যে এই হচ্ছে সৈকত, তো আবার আমাদের কাছে খাওয়ার জন্য আবদার করতেছিল। তাই আচারগুলা থেকে আমি একটু তেঁতুলের আচার কিনে নিয়েছিলাম। তেঁতুলের আচারটা অনেক মজার ছিল। আর এই এগুলো আচার না অনেকদিন ধরে বানানো থাকে, কেমন একটা গন্ধ আসে, এই জন্য আর এটা কিনে নিই। তো তেঁতুলের আচারটা আমার কাছে অনেক ভালো লাগছিল, তো আমি দুইবার করে তেঁতুলের আচারটা কিনে খেয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এখানে কফির দোকানও আছে, আর এই যে শরবতের দোকান কয়েকটা বসছে। তো এখন হচ্ছে আমরা পুরো মেলাটাই কিন্তু ঘুরে নিলাম আপনাদের সঙ্গে করে। তো আমার ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটোবেলায় কিন্তু আমরা এভাবে মেলায় যেতাম, এই যে হাতের উপর রংটা বসিয়ে নাই, মানে হাতে লিখে নাই। তো যাই হোক, এখানে বাচ্চাদের বিভিন্ন খেলার আইটেম আসছিলো, তো বাচ্চারা বায়না করলে কিন্তু রক্ষা নাই, কিনতেই হবে। তো কোনোভাবে আর কি এটা ওটা বলে বের হয়ে আসছিলাম। তো এখন হচ্ছে মেলাটা মানে যে কসমেটিক্সের দোকান আসছিল কিছু, ওটা আবার দেখলাম। আর এখানে আমার ছেলে আবার ওর হাতের উপর রং করবে, মানে ওর প্রথম অক্ষরে সোয়াদ, তো সেটা আবার নিয়ে নিল, আর ও হচ্ছে নিবে। তো যাই হোক, এখন হচ্ছে ও মানে খুব খুশির সঙ্গে হাতের কালারটা করে নিচ্ছে। তো এখানে হচ্ছে মাত্র দশ টাকা করে এগুলা করতেছিল। তো মাত্র দশ টাকা করে কিন্তু এগুলা করা যাচ্ছিলো। তো এই এসটা লিখে নিল, সাদমানের এসটা, মানে প্রথম অক্ষরটা, আর কি লিখলো বাবা মা। তো যাই হোক, খুব সুন্দর দেখা যাচ্ছিলো, কিন্তু এটা বেশিক্ষণ স্থায়ী থাকে না, মানে উঠে যায়। তারপরে ওরা খুব খুশি। তো এখন হচ্ছে আমরা, আমি আবার আমার মানে মেলার কাছে যে আমার কাকাদের বাড়ি, ওদের বাড়ি আবার গেলাম। তো ওদের আবার বাচ্চাগুলো ছাগলগুলো অনেক সুন্দর। তা হচ্ছে আমি আবার ওটা একটু ধরলাম ক্যামেরাতে। তো এখানে আছে আমার ছেলে বড়টা আবার মানে বড় ছেলে আবার হচ্ছে টাকা পয়সা নেওয়া নিয়ে একটু ঝামেলা করতেছিল। আর এখানে হচ্ছে আমরা এখন হালিম খাবো। তো হালিম হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু, তো আমরা তিরিশ টাকা করে তিনটা হালিম নিয়ে খেলাম। তো প্রথম পর্যায়ে বুঝতে পারিনি যে হালিমটা এতটা মজা হবে। তো সত্যি অনেক মজা ছিল। আর একবারে ঘরোয়াভাবেই, মানে ঢাকাতে যখন থাকতাম বিভিন্ন রকম মশলা এটা সেটা, আর আমি ঢাকায় কখনো হালিম খাইনি, কারণ ওটা আমার কাছে আনইজি লাগতো। তাই এখানে গ্রামে তো মানে অনেক ভালো করে পরিষ্কার করে যত্ন করে এগুলো কিন্তু তৈরি করে। তো আমরা অনেক মজা করে হালিমটা খেয়েছিলাম। আর এখন হচ্ছে একটু বারো ভাজা কিনে নেব। তো এই যে আঙ্কেলটাকে বললাম যে একটু বারো ভাজা দিন। তো যাই হোক, উনি অনেক রকম মশলা দিয়ে আর হচ্ছে বললাম একটু সালাদটা বেশি করে দিলাম, আর মানে তো আর একটু সালাদ হচ্ছে বাড়িয়ে দিল। তো যাই হোক, মানে সুন্দর করে বারো ভাজাটা বানাচ্ছিল। তো পুরো মেলাটা কিন্তু আপনাদেরকে দেখালাম। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো রান্নাবান্না দিয়ে শেয়ার করিনি। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো যারা দেখতেছেন অবশ্যই লাইক আর কমেন্টে জানাবেন। আর যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে থাকবেন। আর যদি প্রথমবার কোনো আপু বা ভাইয়া দেখেন ভিডিওটি তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এটা নিয়ে এই যে আচারটা নিয়েছি। তো এখন হচ্ছে একটু জিলিপি কিনে নেব। তো এই যে লাল লাল কড়া যে জিলিপিগুলো আমি সবসময় এগুলাই কিনি, মানে যখনই জিলিপি কিনি আমি ঠিক এই লাল টাইপের জিলাপিগুলো আমি বেশি মানে কিনি, কারণ এগুলো আমার ভালো লাগে, একবারে ক্রিস্পি থাকে, অন্যরকম একটা ফ্লেভার থাকে। তো এটা কিনে আনছিলাম, আমি বেশি কিনিনি, মাত্র পঞ্চাশ টাকা কিনে নিয়েছিলাম। আর এই যে এনারা আবার ভাজতেছে, তো এটা একটু দেখুন একবারে কারিগররা যেভাবে করে, তো <clears throat> কত সুন্দর করে জিলিপিগুলো তৈরি করতেছিল। আমি আবার একটু দাঁড়িয়ে দেখেছিলাম। তো এখন আবার হচ্ছে আমরা রাতে চলে আসছি মাহাফিল শোনার জন্য। তো এই যে আমরা হচ্ছে মসজিদের পাশে যে বাড়িটা থাকে ওই বাড়িতে হচ্ছে প্যান্ডেল করছিল মহিলাদের। তো উপরে এবার সুন্দর মানে যে চাঁদ থাকে ওগুলা দিয়ে দিছে। তো আমরা হচ্ছে মাহফিলে বসে আছি, যে আমার ছোট দুই বাবু আর আমি ছিলাম, আমার বোন ছিল, আমার আম্মু ছিল, সবাই মিলে, ভাইয়ের বউ ভাস্তি সবাই মিলে আমরা একসঙ্গে বসে মাহফিল শুনছিলাম আর বাদাম খাচ্ছিলাম। তো বাদাম খাওয়া শেষ, এখন হচ্ছে মানে খিচুড়ি থাকে যে শেষে মাহফিলের, ওটাও দিয়ে দিয়েছে। তো ওটা হচ্ছে আমরা বাড়িতে নিয়ে চলে আসছি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।